বাংলাদেশের বৃহত্তর ময়মনসিংহ জেলার শহরের একদম কেন্দ্রস্থলে অবস্থিত মহারাজা শশীকান্ত আচার্যের বাড়ি। ময়মনসিংহের লোকজন এটাকে রাজবাড়ি নামে আখ্যায়িত করেছে। শহরের কেন্দ্রস্থল ব্রহ্মপুত্র নদের অদূরে এই রাজবাড়ি অবস্থিত। 1952 সাল থেকে বহুদিন শশীলজ ব্যবহৃত হয়েছে মহিলা শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে। লজ ভবনটি এখন জরাজীর্ণ প্রশিক্ষণ কেন্দ্রের জন্য ব্যবহার করা হয় না। 2015 সালের 4 এপ্রিল জাদুঘর স্থাপনের জন্য বাংলাদেশের সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তরের শশীলজটি অধিগ্রহণ করে। শশীলজটি নির্মিত হয় 1905 সালে। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে থেকে শত বছর পুরাতন এই শশীলজ। মুক্তাগাছা জমিদারের প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর তৃতীয় উত্তরপুরুষ রঘুনন্দ আচার্য চৌধুরী নিঃসন্তান ছিলেন। অথচ পিতৃতান্ত্রিক সমাজের সাংগঠনিক কাঠামো অনুযায়ী সম্পত্তি সংরক্ষণের সক্ষম একটি পুত্র সন্তান ভীষণভাবে প্রয়োজন। দত্তক পুত্র গ্রহণের সিদ্ধান্ত এই কারণে তিনি উপনীত হয়েছিলেন যে তার সম্পদ দেখে রাখার জন্য। Welcome to Shashi lodge. বন্ধুরা, এখন আমি আছি শশী লজে, আর এই শশী লজ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ময়মনসিংহের বিখ্যাত রাজবাড়ি শশী লজ।
শশীলজের ভিতরে আমি এখন আছি বন্ধুরা, আসলে রূপান্তরিত করা শশীলজের ভিতরে সুন্দর একটা জমিদারি বাড়ি। কেমন লাগছে?
ভালো, ভালো, দেখার মতো।
মানে আচ্ছা, আচ্ছা,
সবকিছু ভালোই লাগলো।
এই
পুরাতন হিসাবে যেভাবে রাখা দরকার সেভাবে রাখেনি আসলে এটা প্রশাসন থেকে, এটাকে আরো সুন্দর করে রাখতে পারতো তারা।